তাকাও এদিকটা তাকাও একটু। আজকে হচ্ছে এই আমার ভুলুরামটার শুভ জন্মদিন। শুভ জন্মদিন বলো, thank you বলো। Thank you বলবো না? চা খাচ্ছে এখন, না সরি কফি, কফি করে দিলাম। এদিকে তাকাও। খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর বউকে সবসময় ভালো রাখো। এরকম করলে কেন মুখটা? বউকে ভালো রাখলে নিজে ভালো থাকবা, বুঝেছো? কি খাবো আজকে? এদিকে দেখাও।
No, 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 no.
না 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 না, ভুল বলে দিলা। উঠো না, ওঠো। মা পায়েস করছে। আর একটা জিনিস করবো, কি বলো তো? বলো দেখি কি কালকে বলছিলা যে একটু খাবা।
গাজর কা হালवा।
ইয়েস, গাজর হালুয়া করবো, শুধু তোমার মতন করবো, ঠিক আছে? আমার ভালো লাগে না গাজরের হালুয়া। এখন লাগাচ্ছে ফুল গাছ। এখন যে লাগাচ্ছ হবে তো ফুল গাছ? ফুল হবে তো? শীতের আগে লাগাতে হয় এই গাছগুলো। তো কালকে হচ্ছে এই টবগুলো কিনে নিয়ে এসছে, পাঁচটা টব কিনেছে। গাঁদা ফুল গাছ নিয়ে এসছে, চারা নিয়ে এসছে তিনটে, আর এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ। আর একটা পিটুনিয়া গাছ নিয়ে এসেছিলো, ওটা লাগানো হয়ে গেছে। আর এই দুই ব্যক্তিকে দেখো, এই এদের ঘুম হচ্ছে না। কটা বেজে গেল দেখেছিস? আমরা কোথার থেকে ঘুরে চলে আসলাম। এই টিনটিন, এই হচ্ছে না তোর ঘুম? তোর ঘুম হচ্ছে না? উঠে পড়, উঠে পড়, এবার উঠে পড়। আর ওই পাশের জন তো একদম চোখই খুলছে না। হয়ে গেছে একটা গাছ লাগানো? হয়ে গেল একটা টবে গাছ লাগানো। একটু বাংলা ভাষায় বলবা?
আ
পারো না?
লা উ
বাংলা ভাষা পারো না? এটা কি ভাষা তাহলে?
হু হু।
হো হো তো ওই ওইগুলো করছে টিনটিন ওরা। তুমি কি ওদের ভাষা বলছো?
ইয়েস।
এটা চন্দ্রমল্লিকা গাছ, এত দেরি করে লাগাচ্ছে, যদি ফুল না হলো।
মাটি আর গোবর সার, চারিদিকে মাটি মাটি করো না। আজকে হচ্ছে এনার ছেলের আর আমার বরের জন্মদিন, তাই দুজনে একসাথে যাচ্ছি আজকে পুজো দিতে। আজকের দিনটাও খুব ভালো পড়েছে, সোমবার পড়েছে, তাই এখন দুজনেই যাচ্ছি একজনের নামেই পুজো দিতে, ঠিক আছে? একজনের নামেই পুজো দিতে যাচ্ছি। এখন রেডি হয়ে গেছে সব কিছু, যাবো পুজো দিতে, তারপর এসে জন্মদিনের আয়োজন হবে। সোমবার পড়েছে, তেমন কিছু আয়োজন হবে না, সব কিছুই নিরামিষ হবে। চলো আগে পুজো দিয়ে আসি। এখানে পুজোর জন্য সব কিছু জোগাড় হয়ে গেছে। পুজো দিয়ে এসে সবার প্রথমে সকালের ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে করেছিলাম হচ্ছে ছাতুর পুর দিয়ে লুচি, ফুলকপি আলুর তরকারি, তার সাথে একটা লাড্ডু। এই হলো কিন্তু আজকের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা করে তারপর দুপুরের খাবারের আয়োজন করব। জন্মদিনের রান্না এখানে শুরু করে দিয়েছি। আজকে জন্মদিনের স্পেশাল এই যে আলুর দম করছি, একদম অনুষ্ঠান বাড়ির মতন আলুর দম। কালারটা সুন্দর এসছে, একটু ফুটবে, একটু গ্রেভির মতো হবে, তারপর যে নামিয়ে দেবো। আর এই পাশে হচ্ছে পোলাও করব। পোলাওয়ের জন্য সব রেডি করছি। আমি একটু ঘিতে প্রথমে হচ্ছে এই যে কাজু কিশমিশটা ভেজে নিয়েছি, তারপর একটু আদা কাঁচা লঙ্কা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সোমবার দিয়ে আদা আর কাঁচা লঙ্কা একটুখানি ভেজে নিয়েছি। আর এই পাশে দেখো পোলাওয়ের চালটা আমি ধুয়ে রেখেছি। আর হবে হচ্ছে পনির। পনির এখানে ভেজে আমি জলে ভিজিয়ে রেখেছি। এখানে হচ্ছে পোস্ত আর চালমগজ বেটে রেখেছি। তো চলো এখন হচ্ছে পোলাওটা আগে রেডি করব। এই যে এই মশলাটা হয়ে গেছে, এখন চালটা দিয়ে দেবো আমি।
হাই ভূতনি, কি করছো? এ আমার জন্মদিনের বুড়ো খোকার জন্মদিনে রান্না করছে দেখো।
কি করবো, আমাদের বাড়িতে তো এই একটা খোকা রয়েছে না, ওই জন্য এই খোকার জন্মদিনে এই রান্না বান্না একটুখানি করি ভালো মতন।
পনির।
তাও তো আজকে সোমবার পড়েছে, সোমবারের জন্য হচ্ছে বাড়িতে তেমন কিছু রান্না করতে পারছি না, সব কিছুই নিরামিষ হবে। তাই একটু হচ্ছে পোলাও করছি, আলুর দম করছি, আর হবে হচ্ছে পনির। তো এখানে আলুর দমটা দেখো হয়ে গেছে, আলুর দমটা হয়ে এসছে। আর পোলাওটা এখন বসাচ্ছি, তারপরে হচ্ছে পনির করব। আর মা হচ্ছে ওর জন্য পায়েস করেছে। আর একটা জিনিস হবে গাজরের হালুয়া, কালকের থেকে আমাকে বলছে একটু গাজরের হালুয়া খাবে, তাই আজকে আজকের দিনে তো না করা যায় না না, তাই আজকে একটু করে দিই। খুব তাড়াহুড়ো করে করছি আজকে, যেহেতু সোমবার ছিল, পুজোও দিয়ে আসলাম, তো সেই জন্য চালটা এখন ভেজে নেব, ভেজে হলুদ দেবো।
রোববার কি?
পুজো দিয়ে আস্তে আস্তে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপর এসে ব্রেকফাস্ট করলাম। আর এখন দেখো দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি।
একা হাতেই যেহেতু সবটা করছি অনেকটা দেরি হয়ে গেছে, ভিডিও ঠিকঠাক কিছু করতে পারছি না, রান্নার ভিডিওগুলো তোমাদের ঠিকঠাক দেখাতে পারছি না। তো দেখো আলুর দম তো হয়েই গেছে, আর এদিকে পোলাওটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি, পোলাওটাও প্রায় হয়ে এসছে। আর যেহেতু অনেকটা তাড়াহুড়ো করে করছি না, মানে একটু তো গন্ডগোল তো হবেই তাই না। আর তারপর দেখো এদিকে গাজরের হালুয়া বসিয়ে দিয়েছি। আগের দিন থেকেই বর বলছিল একটু গাজরের হালুয়া খাবে, তাই আজকেই ভাবলাম যে ওর জন্য করে দিই। মা যেহেতু ওকে প্রত্যেক বছর পায়েসটা করে দেয়, তাই আমি ভাবলাম ওকে একটু গাজরের হালুয়াটাই করে দিই। ঘিয়ের মধ্যে গাজরটা বেশ করে ভেজে নিয়েছি, তারপর কাজু বাদাম দিয়ে কাজ একটু আবারও ভেজে নিয়েছি। আর এখন দেখো দুধ দিয়ে দিয়েছি, আমি পাঁচশোর মতো দুধ ব্যবহার করেছি। আর দুধটা আগের থেকেই জাল দিয়ে দিয়েছি, এখন হচ্ছে বেশ করে মানে ফোটাবো একটু ঘন ঘন হওয়া পর্যন্ত, শেষে যেয়ে কিন্তু চিনি দেবো। তো যেহেতু অনেকটা তাড়াহুড়ো করছি তাই রান্নাগুলো কিছুই ঠিকঠাক তোমাদেরকে দেখাতে পারছি না। চলো এ দেখে নাও একটু যে আজকে জন্মদিন স্পেশাল কী কী রান্না হয়েছে। এই যে পোলাও, পোলাওটা কিন্তু একদম ঘরোয়াভাবে করেছি, কোনো রকম কোনো ফুড কালার বা কেওড়া জল, আতর জল এগুলো কিছুই ব্যবহার করিনি, একদম নর্মাল প্লেন করেছি। তার সাথে করেছি হচ্ছে আলুর দম, আর হচ্ছে রয়েছে পনিরের তরকারি। পনিরটা আমি পোস্ত দিয়ে করেছি, পোস্ত দিয়ে বেশ করে গ্রেভির মতন করেছি। আর তার সাথে রয়েছে হচ্ছে বেগুনি। আর ভাজার মধ্যে আর কিছুই দিইনি, শুধু বেগুনিটা করেছি। যেহেতু পোলাও করেছি তার সাথে ওই মানে যদি ভাত করতাম, নর্মাল ভাত করতাম তাহলে পাঁচ রকম ভাজা টাজা দিতাম, কিন্তু যেহেতু পোলাও করেছি তাই আর ভাজা কিছু করিনি, শুধু বেগুনি করেছি। আর তার সাথে হচ্ছে এই যে গাজরের হালুয়া। এইবার গাজরের হালুয়াটা এত দারুণ হয়েছে কি বলবো, প্রথমবার যখন করেছিলাম একদম ভালো লাগেনি, তো এইবার কিন্তু দারুণ হয়েছিল, দেখতেও যেমন ভালো লাগছিল খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো চলো, আর ছিল হচ্ছে টক দই আর মিষ্টি। এবার হচ্ছে জন্মদিনের থালাটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমি যদিও বা খুব সুন্দর থালা সাজাতে পারি না, প্রত্যেক বছর দেখি মাকে ওকে কাঁসার থালাতেই খেতে দেয়, আর ও এমনিতেও বাড়িতে কাঁসার থালাতেই খায়, তো কাঁসার থালাতেই যার জন্য পুরো খাবারটা সাজাচ্ছি। আর যেহেতু সবটাই একা হাতে করেছি, আমি মানে খুবই তাড়াহুড়ো করে করেছি। আজকে আমাদের খাওয়া দাওয়া করতে করতে প্রচুর দেরি হয়ে গেছিলো। আসলে বিয়ের পর থেকে ওর জন্মদিনে না সবটা নিজের হাতেই করি, মা শুধু পায়েসটা করে, বাদবাকি কিন্তু সবটাই নিজের হাতে একা করি, তো সেই কারণে একটু দেরি হয়ে যায়। তো দেখো এই হচ্ছে ওর জন্মদিনের থালা সাজিয়েছি, কি কি রয়েছে আর একবার বলে দিই। এই যে পোলাও, তার সাথে রয়েছে হচ্ছে আলুর দম, আর এদিকে রয়েছে হচ্ছে পনির, তার সাথে গাজরের হালুয়া, আর এদিকে হচ্ছে তোমার রয়েছে গুড়ের পায়েস, মা এবার ওর জন্য গুড়ের পায়েস করেছে, এদিকে বেগুনি, তারপর হচ্ছে টক দই আর হচ্ছে সন্দেশ। তো চলো এই হচ্ছে কিন্তু আজকের জন্মদিনের মেনু। ও এবার খেতে বসবে, বসে পড়েছে।
ওর গোবরে বসে শান্তি হয় নাকি?
বলো একটু, হ্যাঁ কেমন লাগছে থালাটা দেখে?
বাবা ওই লাগছে
ওই লাগছে মানে সোমবার আমি আর কি কি করে দেবো তোমাকে, এই কত কি করে দিয়েছি।
ডাল ভাত আলু পোস্ত,
ওর এই ভালো।
মা কি দিল দেখাও একটু, মা কি দিল একটু দেখাও।
জন্মদিন হোক আর যাই হোক, দেখতে পাচ্ছি না। এরকম গোটা কুড়িটার বান্ডিল হাতে পকেটে থাকলে তবে আমার
বাবা,
এটা প্রয়োজন নেই।
সত্যি কথা, তবে তো
তাহলে আমাকে দিয়ে দাও নোটটা, আমাকে দিয়ে দাও, আমি কিন্তু আর দেবো না। কি কি আছে একটু বলো।
ওই জল খাবে বাইরে, দাঁড়া জল দি বাইরে বাজকে।
সরো।
গাজরের লালুয়া,
হালুয়া ওটা,
ললা দিয়ে পোলাও,
দাঁড়া খেয়ে নি।
পনির পোতো,
পনির ওটা।
আলুদম, পায়ে
ওরে লালটু কালটু এইখানে
বেলুনি, টক দই, আলুতে সন্দেশ। Thank you.
এটা পরে খেয়ে নেবো।
আমাকে thank you বললা?
তুই নে। Thanks, একদম
বন্ধ
খাও এবার, খাও
thank you নেই এখন।
এই সূর্যালোকটা সূর্যালোকটা বন্ধ করো।
খাও খাও, সব একটু একটু করে খাও, খেয়ে বলো যে কেমন হয়েছে।
একদম বকওয়াস,
না না আরে আর কি মানে
তুমি এরকম বললা?
একদম বকওয়াস। লঙ্কা দিয়ে খেয়ে দেখুন আপনাদের।
আমি এত কষ্ট করে রান্না করলাম,
নিজে খেয়ে
যে কোনো কাজ কষ্ট করেই হয়, বিনা কষ্টতে এমনিতে হেগে যায় না। Thank you.
ভালো হয়েছে তো?
ও শুনলা আমাকে এইটা দিয়ে দে।
আর জন্মদিনের আজকে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে পুজো দিয়ে আস্তে আস্তে, যার জন্য আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া দেখো কটার সময় খাচ্ছি আমরা, চারটে বাজে।
আরে লালটু কালটু দেখ না কোথায় চলে এসছে বাবা।
চারটের সময় হচ্ছে এখন খাওয়া দাওয়া। আমার সাড়ে তিনটের মধ্যে সব রান্না কমপ্লিট হয়ে গেছে। ইনি স্নান করতে যাচ্ছিল না। একটু মিষ্টিটা খাও, পায়েসটা খাও।
খা।
রাখো রাখো রাখো, হয়ে যাবে।
আয় আয় আয়। ওরে তুই থালা নেই, তুই থালা, তোর থালা কিসে খাবি? ও শুক্লা
টাটা করো।
একটুখানি গলে গেছে বলে তাই।
না না ঠিকই আছে।
ভালো হয়েছে? আমার ভিডিওর মধ্যে বললে কেন যে হয়েছে?
না না ঠিকই হয়, ও আগের বারও ঠিক আগের বারও ঠিক হয়েছে।
এখন আমরা খাচ্ছি, খেতে বসবো। ইনাকে দিলাম টেবিলে, এবার আমরা নিচে খেতে বসবো।
ওরে তুই তুই কিসে নিবি?
চলো আজকের মতন জন্মদিনের ভিডিও এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
ও শুক্লা আমাকে এই বাটিটাই একটুখানি।
ওকে মা যেটা দিয়েছে সেটা হচ্ছে আমার, আমার থাকবে না নিয়ে নেবো আবার।
আরে তুই খাবি কিসে থালা দে।
চলো আজকের মতন সবাইকে জানাই টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আরে।